মাত্র এক কাপ আটা দিয়ে হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি যে আপনারা এরকম ধরনের জিলাপি বানিয়ে তৈরি করবেন। কেউ যদি প্রথমবার জিলাপি বানান আটার, তাহলেও কিন্তু তার পারফেক্ট হবে। এই আটার জিলাপি যদি আপনারা একবার খান, আপনারা ছানার জিলাপি খাওয়া কিন্তু একদম ভুলে যাবেন। খুবই কম খরচায় আপনারা এটা বাড়িতে খুব সহজভাবে তৈরি করে নিতে পারবেন। আশা করছি বন্ধুরা আজকের ভিডিওটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। ছোট্ট চ্যানেলটার আপনাদের সাপোর্টের অনেক দরকার, তাই আপনারা অবশ্যই সাপোর্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন। একটা বাসনের মধ্যে নিয়ে নিলাম আমি এক কাপ পরিমাণ গমের আটা। যেই কাপ মেপে আপনারা গমের আটা নেবেন সেই কাপেরই প্রায় এক কাপ থেকে একটু কম এর মধ্যে দিয়ে দেবো গুঁড়ো দুধ। আটা আর গুঁড়ো দুধটা কিন্তু দিতে হবে, তাহলেই কিন্তু পারফেক্ট এটা তৈরি হয়ে যাবে। সাথে দিয়ে দেবো এখানে হচ্ছে বেকিং সোডা, যেটা আমি চায়ের চামচে যদি আপনারা মাপেন তাহলে চার ভাগের এক ভাগ, আর এটা যেহেতু ছোট চামচ তাই আমি এখানে অর্ধেক চামচ ব্যবহার করেছি। শুকনো ইনগ্রিডিয়েন্টসগুলোকে খুব ভালোভাবে আপনাদেরকে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে মাখিয়ে ফেলতে হবে। তারপরে আপনাদের এর মধ্যে দিয়ে দিতে হবে এক থেকে দেড় চামচ পরিমাণে ঘি। ঘিটা অবশ্যই ব্যবহার করবেন, ঘিতে এর ফ্লেভারটাও খুব ভালো হয়, আর তার সাথে এই মিষ্টিগুলো কিন্তু খুবই পারফেক্ট, খুব সুন্দর কিন্তু তৈরি হয়ে যায়। তো দেখুন বন্ধুরা, এবার আমি এটা দিয়ে দেবো ঘিটা। ঘিটা দিয়ে এবার মাখিয়ে নিচ্ছি। যদি এতক্ষণ আপনারা ভিডিওতে একটা লাইক না করে থাকেন অবশ্যই একটা লাইক করে দেবেন, আর সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলবেন। সাবস্ক্রাইবারে আপনাদের অনেক দরকার, তাই অবশ্যই আপনারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব কিন্তু বন্ধুরা একদমই ফ্রি। সাবস্ক্রাইবারের সাথে সাথে বেল নোটিফিকেশান যেটা আছে সেটাকেও কিন্তু অন করবেন বন্ধুরা, তাহলে কিন্তু আমার সব রেসিপির নোটিফিকেশান আপনাদের কাছে সবার প্রথমে পৌঁছে যাবে। যদি ভিডিওটা আপনারা ফেসবুক পেজ থেকে দেখেন, পেজটা অবশ্যই ফলো করার রিকোয়েস্ট থাকলো বন্ধুরা। আপনারা কোন কান্ট্রি থেকে দেখছেন অবশ্যই আমাকে জানাবেন। আমার খুব ভালো লাগে যখন আমার বন্ধুরা বলে যে আমরা এই এই জায়গা থেকে আপনার ভিডিওটাকে দেখছি। তো এবার অল্প অল্প করে জল দিয়ে এটার একটা একটু চ্যাটচ্যাটে ডো তৈরি করতে হবে। আপনারা চাইলে কিন্তু এখানে দুধ দিয়েও এটাকে মেখে নিতে পারেন। তো খুব অল্প অল্প পরিমাণে এখানে জলটা আমি ব্যবহার করব আর একটা চ্যাটচ্যাটে ডো আমি তৈরি করে নেব। তো দেখুন বন্ধুরা, এখানে অল্প অল্প জল দিচ্ছি, একবারে অনেকটা দিতে যাবেন না, তাহলে কিন্তু এটা বেশি চ্যাটচ্যাটে বেশি মানে পাতলা হয়ে যাবে। তাই অবশ্যই এরকম ধরনের চিপচিপা একটা ডো তৈরি করবেন। যখন দেখবেন প্রচুর হাতে লেগে যাচ্ছে তখন এক চামচ পরিমাণ ঘি নিয়ে নেবেন, নিয়ে এটাকে খুব ভালোভাবে মেখে নেবেন। দেখবেন ঘি দিয়ে মাখার সাথে সাথে কিন্তু এই চ্যাটচ্যাটে ডোটা খুব সুন্দর নরম আটার মতো ডোয়ে, স্মুথ ডোয়ে তৈরি হয়ে যাবে। যেমন আমরা রুটি করি ঠিক তেমন এরকম হয়ে যাবে। কোনো এক্সট্রা আপনাদের আটা বা দুধ এর মধ্যে দেওয়ার কোনো দরকার নেই। প্রথমে মনে হবে এরকম চ্যাটচ্যাটে, কিন্তু মাখতে মাখতে দেখবেন বন্ধুরা ঠিক এরকম হয়ে যাবে।
অবশ্যই আপনারা এই স্টেপগুলো ফলো করে এটাকে তৈরি করবেন, তাহলে কিন্তু আপনাদের এই রেসিপিটা একদম পারফেক্ট তৈরি হয়ে যাবে। এবার এর মধ্যে থেকে ছোট্ট ছোট্ট করে লই নিয়ে নিতে হবে। যত বড় বানাবেন কিন্তু এটা তৈরি হওয়ার পর ফুলে কিন্তু ডবল হয়ে যায়, সেই অনুযায়ী আপনারা এটাকে তৈরি করবেন। প্রথমে লইটা হাতে করে একটু গোল করে নেব, আর দিয়ে ঠিক এইভাবে দুই হাতে করে আমি লম্বার দিকে রোল রোল করে ফেলবো, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে একটা লম্বা রোল হয়ে যাবে। এই যে দেখুন বন্ধুরা, এখানে পুরোপুরি আমি লম্বা রোল তৈরি করে নিয়েছি। এবার জিলাপিগুলো তৈরি করা কিন্তু বন্ধুরা খুব সহজ। তো আমার চ্যানেলে আটার গুলাবজামুন, আটার ল্যাংচা, আরও অনেক রকমের জিলাপির রেসিপি আছে, ছানার জিলাপি, সুজির জিলাপি, আপনারা অবশ্যই যদি দেখতে চান অবশ্যই দেখে নেবেন। আর নর্মাল যেটা দোকানে ময়দার জিলাপি পাওয়া যায় সেগুলোও কিন্তু আমার চ্যানেলে আছে। আশা করছি বন্ধুরা আপনারা গিয়ে একবার চেক করে দেখে নেবেন। সব জিলাপি সেম প্রসেস করে আমি তৈরি করে নিয়েছি। এবার নিয়ে নেবো কড়াইয়ের মধ্যে তেল। জাস্ট এখানে বন্ধুরা তেলটা নেওয়ার পরে আমি গ্যাসটা অন করেছি লো ফ্লেমে। আর এবার এক এক করে সব জিলাপিগুলোকে কিন্তু এর মধ্যে আমাদের দিয়ে দিতে হবে। আর এটাকে কিন্তু লো মিডিয়ামের মাঝে কিন্তু ফোটা ইয়ে করতে হবে, ভাজতে হবে। না হলে কিন্তু আপনারা যদি হাই ফ্লেমে দেন তাহলে কিন্তু ভেতর থেকে কাঁচা থেকে যাবে। তো দেখুন বন্ধুরা, এখানে এরকম করে একটা একটা করে আমাদেরকে দিয়ে দিতে হবে। সব জিলাপিগুলো এখানে কিন্তু বন্ধুরা আমি দিয়ে দিয়েছি। দিয়ে এবারে একটু সরিয়ে সরিয়ে এরকম করে দিতে হবে, তাহলে কিন্তু নাহলে এটা ফোলার পরে ডবল হয়ে যাবে, যাতে একে অপরের গায়ে না লেগে যায়। তো এইভাবেই এটাকে রেখে দিতে হবে। দেখবেন প্রায় দুই মিনিট কি এক মিনিট পরে এটা পুরো ফুলে যায়, খুব তাড়াতাড়ি ফুলে যায় বন্ধুরা। টাইমটা এক্স্যাক্টলি আমি বলতে পারছি না আপনাদের, এক থেকে দেড় মিনিটের মধ্যেই কিন্তু এটা এরকম ধরনের ফুলে যাবে। তখন আপনারা এগুলোকে এক এক করে উল্টে পাল্টে দেবেন। দিয়ে এবার উল্টে পাল্টে পুরো লালচে লালচে কালার আসা পর্যন্ত আপনারা এটাকে ভাজা করে নেবেন। তো চলুন এবার আমি এক এক করে এগুলোকে সব উল্টে দেবো। বন্ধুরা যদি আপনারা ভিডিওতে লাইক করতে ভুলে যান তাহলে প্লিজ একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আপনারা সাবস্ক্রাইব করে বেলটা অন করে দেবেন, তাহলে অনেক রকমের নিত্য নতুন রেসিপি আমার চ্যানেলে থাকে, সেগুলো আপনারা পেয়ে যাবেন। আপনারা গিয়ে চ্যানেলটাকে অবশ্যই একবার চেক করে দেখবেন, অনেক রকমের রেসিপি আছে। আর আমার ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করে নেবেন বন্ধুরা। তো দেখুন হালকা হালকা লাল হওয়া স্টার্ট হয়ে গেছে। এবার এইভাবে আমি নাড়াচাড়া করে এগুলোকে পুরোপুরি ভেজে ফেলবো। তো এবার বন্ধুরা দেখুন এখানে কিন্তু পুরো লালচে লালচে কালার হয়ে গেছে। এবার জালি এরকম দিয়ে আমি তুলে নেবো সব ছেঁকে, যাতে কোনো রকম এর মধ্যে এক্সট্রা তেল না থেকে যায়। আর এইভাবে আরও যতগুলো জিলাপি আছে সবগুলোকে কিন্তু আমি এইভাবে ঠিক ভাজা করে নেব। তো চলুন এগুলোকে আমি সব তুলে নিচ্ছি। তেলটাকে ছেঁকে ভালোভাবে তোলা হয়ে গেছে।
এবার চলে যাবো এর চাশনি বা শিরা যেটাই বলবেন সেটা তৈরি করতে। বাকিগুলো ঠিক সেম প্রসেস করে ভেজে নেবো, আর দেখাচ্ছি না। একটা কড়াইয়ের মধ্যে যেটা মেপে আটা নিয়েছিলাম সেই কাপেরই দেড় কাপ পরিমাণ এখানে আমি চিনি ব্যবহার করছি। আর সাথে আমি দিয়ে দেবো এখানে দুই কাপ পরিমাণে জল। দেড় কাপ চিনির জন্য দুই কাপ পরিমাণ জল দেবেন। যেহেতু আটা আর গুঁড়ো দুধ মিলিয়ে দুই কাপ, তাই দুই কাপ দিলে কিন্তু খুবই ভালো, খুবই পারফেক্ট রস তৈরি হবে না হবে আপনাদের কোনো রকম এক্সট্রা রস বেঁচে যাবে না, সবটাই কিন্তু অ্যাবজর্ব হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, এখানে দিয়ে এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। আপনাদের কাছে এলাচটা গুঁড়ো না থাকলে কিন্তু আপনারা এটাকে এলাচ ভেঙেও দিতে পারেন। দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে যখন দেখবেন ফুটে গেছে, এরকম ফোটা স্টার্ট হবে, তখন যে জিলাপিগুলো আমরা ভেজে রেখে দিয়েছিলাম সেইগুলোকে কিন্তু সরাসরি এর মধ্যে ঢেলে দিতে হবে। জিলাপিগুলো ঢেলে দেওয়ার পরেই কিন্তু বন্ধুরা সঙ্গে সঙ্গে গ্যাসের ফ্লেমটা আপনারা অফ করে দেবেন। আর অফ করে দিয়ে এটাকে কিন্তু এইভাবে নাড়াচাড়া করে নেবেন। বেশিক্ষণ ফোটাতে যাবেন না, তাহলে কিন্তু জিলাপিগুলো খুব বেশি নরম হয়ে যাবে। এইভাবে ঢাকা দিয়ে প্রায় তিরিশ মিনিট রেখে দিলেই এটা আপনাদের জিলাপিগুলো একদম পারফেক্ট ফুলে যাবে। চলুন তাহলে তিরিশ মিনিট পর আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এখানে তিরিশ মিনিট হয়ে গেছে, কতটা সুন্দর হয়েছে জিলাপিগুলো, একদম ফুলে ফুলে, আর রসটা কত সুন্দরভাবে অ্যাবজর্ব হয়ে গেছে। আপনাদের একটা তুলে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা নরম, কত সুন্দর রসে টইটুম্বর একেবারে। তো এবার আমি এগুলোকে সার্ভ করে আপনাদের একটা ভেঙে দেখিয়ে দেবো হাতে করে যে কত সুন্দর লাগছে এগুলো। তো দেখুন বন্ধুরা, এখানে সার্ভ করে দিয়েছি। দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু তার থেকে বেশি সুন্দর। ভাঙলেই কিন্তু একদম ভেঙে যাবে আর মুখে দিলে একদম মিলিয়ে যাবে। তো অন্য রেসিপির মতো এই রেসিপিটাও আপনাদের অনেক অনেক বেশি ভালো লেগেছে। তাহলে দেখা হবে বন্ধুরা আরও এরকম আরও নতুন নতুন ধরনের আরও নতুন নতুন রেসিপির সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।